আজকে আমাদের এখানে উপস্থিত হওয়ার যে বিষয় আমরা আপনারা জানতে পেরেছেন যে আমরা তিরিশে সেপ্টেম্বর আমরা শান্তিপূর্ণ পদযাত্রা করেছিলাম বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুসারের সাথে সাক্ষাৎ করার জন্য সেখানে আন্দোলনরত অবস্থায় আমাদেরকে আমাদের প্রধান উপদেষ্টা ভিতরে যাওয়ার জন্য অনুমতি প্রদান করেন আমরা সেখানে বসে দুইজন উপদেষ্টার সাথে মাননীয় মানে উপদেষ্টা আসিফ মাহমুদ এবং হচ্ছে যে নাহিদ ইসলাম আমরা দুইজনের সাথে কথা বলেছি আমাদের যে দাবি দাবি সম্পর্কে তারা বিস্তারিত জানতে চেয়েছেন আমরা তাদেরকে জানিয়েছি আমাদের মূল দাবি যেটি সেটা হলো যে আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী যুক্তিগতার সাপেক্ষে বাংলাদেশের চাকরিতে আবেদনের বয়সীমা ন্যূনতম ৩৫ এবং শর্ত সাপেক্ষে উন্মুক্ত তো সেই আলোচনার পরিপ্রেক্ষিতে আমাদের উপদেষ্টা মাননীয় আসিফ মাহমুদ এবং হচ্ছে নাহিদ ইসলাম দুইজন আমাদের সাথে আলোচনা করে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের জনপ্রশাসন সংস্কার উপদেষ্টা বা আহ্বায়ক ডক্টর আব্দুল মুহিত স্যারের সাথে আলোচনা করার জন্য যেহেতু একটি জনপ্রশাসন মন্ত্রণালয়ের কাজ সেহেতু স্যারের সাথে কথা বলার জন্য আলোচনা করার জন্য আমাদের একটা মিটিংয়ের টাইম নির্ধারণ করে দিয়েছিলেন সেই সুবাদে আমরা গতকালকে আব্দুল মুহিত স্যারের সাথে আমরা সাক্ষাৎ করার জন্য ফোনে কথা বলেছি স্যার আমাদেরকে খুব সুন্দরভাবে বলেছেন যে আজকে আমাদের সাথে একটি মিটিং করবে মূল বিষয় হচ্ছে যে চাকরিতে আবেদনের বয়সীমা ন্যূনতম পঁয়ত্রিশ শর্ত সাপেক্ষে উন্মুক্ত এই বিষয়টি নিয়ে আজকে আমরা স্যারের মিটিং কল টাইম অনুযায়ী আমরা আজকে এখানে এসেছি আপনারা দেখতে পেয়েছেন যে আমরা স্যারের সাথে আলোচনা করেছি স্যার আমাদের সাথে আলোচনা করার জন্য একটি টিম গঠন করেছে এখন ভিতরে আমাদের সাথে যে ব্যাপারগুলো নিয়ে কথা হয়েছে আমি জাস্ট সংক্ষেপে বলবো আমাদের যে দাবি যৌক্তিক এই যৌক্তিকতার পক্ষে প্রত্যেকজন স্যার আমাদের কথা শুনেছেন এবং আমাদের দাবি যৌক্তিক এই যৌক্তিকতার নিরেখে আমাদের আলোচনাগুলোকে স্যার অ্যাপ্রিসিয়েট করেছেন এবং সারা আমাদের কথাগুলোকে বিশ্লেষণ করে আগামী সাত কার্য দিবসের মধ্যে একটি চমৎকার বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলার জন্য একটি প্রতিবেদন প্রকাশ করবেন স্যার আমাদের সাথে যে যতটুকু কথা হয়েছে আন্তরিকভাবে উনি বলেছেন যে বৈষম্যহীন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে যে যৌক্তিক দাবি নিয়ে তোমরা এসেছ আমরা অবশ্যই একটি সুন্দর বাস্তবসম্মত একটি সমাধান দিব আমরা স্যারকে দাবি জানিয়েছি স্যার এমন একটি সুন্দরভাবে সমাধানের পথ বেছে নেবেন যাতে আন্দোলন মাঠে থেকে না যায় আমরা যতটুকু আলোচনা করেছি আমাদের কাছে ছাড় যতটুকু শুনেছেন আমরা সন্তুষ্ট আমরা আশাবাদী একটি যৌক্তিক সমাধান হবে আর সেটা ন্যূনতম পঁয়ত্রিশ এবং বিভিন্ন সেক্টরে বিভিন্ন ক্ষেত্রে শর্ত সাপেক্ষে যে উন্মুক্ত সেই বিষয়ের পক্ষে দাবিটি যাবে এটা শর্ত সাপেক্ষে উন্মুক্ত ব্যাপারটা হচ্ছে যে শিক্ষাক্ষেত্রে গবেষণা ক্ষেত্রে চিকিৎসা ক্ষেত্রে বিভিন্ন সেক্টর আমাদের গবেষণা একটা রিপোর্ট আছে সারকলিপি দিয়েছে সেখানে বিস্তারিত আছে আমরা প্রতিবেদন সাত দিন সাত কার্য দিবস মধ্যে যে প্রতিবেদনটা আসবে প্রতিবেদন অনুযায়ী আমাদের অবস্থান আমরা জানাবো তো আমরা যারা আন্দোলন করতেছি আমাদের বারো জনের একটা কমিটি আছে আমাদের বারো জনের কমিটি একটা আন্দোলনের আমরা ডেট ঘোষণা করেছিলাম যে ডেট ঘোষণার প্রেক্ষিতে আমরা আমাদের আন্দোলনের ফলে এখানে আলোচনা টেবিলে আসছি যদি আমরা বারো জন বাদে যেহেতু আমরা সাত দিন আমাদের সময় দিয়েছে সাত দিনের ভেতরে বা পরবর্তী সময়েও আমরা জন বাদ দিয়ে যে কেউ তো এই আন্দোলনে ডাক দিতে পারে যদি অন্য কোনো গ্রুপ বা গোষ্ঠী এই আন্দোলনে ডাক দেয় এবং তারা যদি দেশে কোনো অনাকাঙ্ক্ষিত পরিবেশ তৈরি করে সেই দায়ভার আমরা বারোজন নিব না কারণ আমরা নিজেদের মুখে কোনো আন্দোলনের ডেট ঘোষণা না করা পর্যন্ত অন্য কেউ যদি কোনো ডেট ঘোষণা করে এবং সেই ডেট ঘোষণা করে যদি দেশে কোনো অনাকাঙ্ক্ষিত পরিবেশ তৈরি করে সেই দায়ভার আমাদের না কারণ আমরা দেখছি যে ইনক্লাব আমি তীব্র নিন্দা যাচ্ছি জানাচ্ছি তারা আমাদেরকে পলিটিসাইজ করার চেষ্টা চেষ্টা করছে তারা আমাদেরকে ছাত্রলীগ ঘোষণা করার চেষ্টা করছে জন্য আমি জিনিসটা ক্লিয়ারিফাই করলাম আমরা বারোজন বাদে যদি কেউ কোনো আন্দোলনের ডেট ঘোষণা করে এবং তারা কোনো অনাকাঙ্ক্ষিত পরিবেশ তৈরি করে এই দায়ভার আমরা বারোজন নেব না যতক্ষণ পর্যন্ত না আমাদের সমন্বয়কদের ভেতরে কেউ কোনো আন্দোলনের ডেট ঘোষণা করবে